নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই এই চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। হ্যাঁ, মুখটা বোঝে আমার ঠিক করে বোঝা যাচ্ছে না। জানিয়ে নতুন একটা লাইভ শুরু করছি। বলো সবাই কেমন আছো, কি করছো? একটু অন্যরকম লুক দিয়ে। ডিনার কমপ্লিট হয়ে গেছে তো প্রত্যেকে? হাই গণপতি, হ্যালো, কেমন আছো, কি করছো, ডিনার করেছো তো? হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি। মাকে অসম্ভব সুন্দর দেখতে বর্ষা, মায়ের তো কোনো রূপ হয় না জানি, মা যেমন তেমনই সুন্দর, কিন্তু মায়ের মূর্তিটা যে সৃষ্টি করেছে অসম্ভব সুন্দর, তাকে শুধু প্রণাম করলাম। আর মাকে তো কি বলবো, মা তো আমাদের মা, মাকে তো প্রণাম করাও যায় না, মা তো মানে মায়ের পায়ের জায়গা পেলেই হবে, মা তো আমাদের মনে। ঠিক আছে। হাই জানে বাবা। হ্যাঁ ঠিক, হ্যাঁ সত্যি মাকে খুব সুন্দর প্রতিমা যে সৃষ্টি করেছে, খুব সুন্দর প্রতিমা হয়েছে, খুব সুন্দর, অসাধারণ। শুয়ে পড়ো আজকে, শুয়ে পড়ো, কথা কালকে হবে। তোমার নাম কি? মোলানা। এক জায়গায় একরকমই বানায়, এক জায়গায় একরকমই বানায়। ও দারুণ দারুণ দারুণ, মায়ের মানে দারুণ লাগছে মাকে। ওমা এ কি, কি সরি, দু জায়গায় হবে কথাটা। হ্যাঁ তাই ভাবছি যে এক জায়গায় বললে কেন। ঠিক আছে, সরি বলবার কি আছে এটাতে। লেখা জানো। ওমা এ কি, কি গো, কি বললে? ওমা এ কি, কি বলো পরিষ্কার করে।
हम दोनों कब मिलेगा जानू? <laughs> कब मिलेगा? हमने तो अभी मीटअप नहीं रखा है ना, मीटअप रखेगा तो मिलेगा। কি বলো, কিছুই তো বলছো না। ওমা, এ কি বলে থেমে গেলে? जब हम मीटअप रखेंगे तो तब तुम आ जाना, ज़रूर मिलेगा। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি রেস্ট করো, শরীর তো আজকে খারাপ লাগবেই, সারাদিন ধরে পরিশ্রম গেছে কালকে, ঠিক করে বোধহয় ঘুমও হয়নি। রেস্ট করো আজকে। হ্যাঁ। <laughs> आप काफ़ी क्लोज है कैमरा के। हाँ মনোজ, হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে কথা, কালকে থেকে বেশি আজকে। হ্যাঁ হ্যাঁ, তুমি রেস্ট করো, রেস্ট করো, রেস্ট করো তুমি, আর কথা বলতে হবে না, রেস্ট করো। সন্তোষ, হাই, হ্যালো। কিউ आप ক্যামেরাকে ক্লোজ है কিউ? ক্যামেরাটা তো আমি স্ট্যান্ডে রেখেছি তো, আর আমি এই সামনেটাতেই বসে আছি। কিউ বললাম তো। হ্যালো সন্তোষ। আচ্ছা আমি একটা কথা বলি, সবাইকে জানাই নমস্কার, এই চ্যানেলে সবাইকে নমস্কার। তাপস পাল, কি করছো? এই তো বসে আছি, ডিনার করে বসে আছি, একটু গল্প করতে বসেছি তোমাদের সাথে। তোমরা ডিনার করেছো সবাই? প্রণাম প্রণাম প্রণাম। ও আচ্ছা, হ্যাঁ করেছি। সব তোমাদের, আপনাদের সবাইকার সব ঠিকঠাক আছে তো? তোমাদের বললাম না, আপনাদেরই বলছি, সব ঠিকঠাক আছে তো?
রাঞ্জু, রঞ্জু, রঞ্জু, প্রণাম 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 রঞ্জু, প্রণাম। তুমি প্রণাম করলে আমিও প্রণাম করলাম। হ্যাঁ, যাক, মায়ের আশীর্বাদে এটাই চাই যে সবার যেন সব ঠিকঠাকই থাকে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। সন্তোষ, কি বলছো তুমি? এটা কি স্টিকার দিলে আমি বুঝলাম না। ইমোজি কি দিলে? এই ইমোজিটা মানে বুঝলাম না। জানু আপ সিঙ্গেল হ্যাঁ? নেহি নেহি। তামান্না, হাই দিদি, কি খবর? হ্যাঁ, আমার খবর ভালোই আছি আমি, চলে যাচ্ছে। তোমার কি খবর বলো, তুমি কেমন আছো? হ্যাঁ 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 হ্যাঁ, হ্যালো হ্যালো, বলো বলো বলো। দিদি তোমার বাড়ি? আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে, আমার দু জায়গায় বাড়ি। এক হচ্ছে শ্রীরামপুর, দুই হচ্ছে Dhaniakhali. Thank you Ranju, thank you গোলাপ দেওয়ার জন্য আর লাভ রিয়াক্ট দেওয়ার জন্য। বোধহয় আমার দাঁতগুলো বাজে, ক্যামেরার জন্য দেখা যাচ্ছে না ঠিক পরিষ্কার। ভালো দিদিমণি, না না দিদিমণি না, দিদিমণি না, দিদি, অনলি দিদি। আচ্ছা, প্রত্যেকে ডিনার করেছ তো? দিদি কি করো? আমি প্রথমে নর্মাল হাউসওয়াইফ ছিলাম, বাট এখন আবার আমার ইচ্ছা হয়েছে এমএ করবার, সেই জন্য রিসেন্ট এমএতে আমি এখন ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, কিন্তু আমার এখনও ক্লাস কোনো শুরু হয়নি। कौन कौन है जानू? अच्छा, मेरे घर में कौन कौन है? मेरे घर में मैं और मेरा হাজব্যান্ড है। মনি বললে কি হয়েছে? আচ্ছা দিদি বলবো। মনি বললে কিরম যেন পর পর লাগে, দিদি বললে মনে হয় যেন মানে আপন কেউ। মনে হলো, ইচ্ছা হলো একটুখানি ইয়ে এমএটা করে নি, বিয়ে করা ছিল, এমএ করতে পারিনি, তারপর মনে হলো এমএটা করে নি, তাই ভর্তি হয়ে গেলাম। হাজবেন্ড क्या करते हैं? হাজবেন্ড ও बिजनेस करते हैं।
প্রণাম কেন? তাপস পাল, তুমি প্রণাম কেন করলে? आप क्या करते हैं? मैं तो अभी पढ़ाई करना चाहती हूँ। তো मैं এমএ ভর্তি হলাম এমএতে। आप क्या करते हैं? তাপস পাল, তুমি প্রণাম কেন করলে এটা বলো আগে। হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া, হাই। এই দেখো, দেখেছো, আমি জিজ্ঞেস করবো এটা, তা না, আমি জিজ্ঞেস করিনি। কেমন আছো তুমি পুরুলিয়া? তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। आप हस्बैंड है फिर मुझे कैसे मिलेगी? হোয়াট? আমি সেইটা বলিনি, আমি দেখা করার কথা বলেছি, তুমি ভুল বুঝেছো। तुमने गलत समझा, हमने ये मीनिंग नहीं किया, हमने बोला कि আমি মিট আপ रखूंगा, আমি ওই মিনিং করিনি। Thank you ফুল পাঠানোর জন্য, thank you. ছোট মেয়ে দিয়া আমি। হাই দিদি ভাই, ছোট মেয়ে দিয়া আমি। আচ্ছা, তোমার নাম এটা? তোমার নাম দিয়া? मैंने आपको <laughs> দিয়া কেমন আছো?
হ্যাঁ, আমার নাম দিয়া সরকার। হ্যাঁ জাহানারা, কেমন আছো বলো? আমি ভালো আছি। হ্যাঁ, আমার নাম, আচ্ছা, তুমি কি স্টুডেন্ট? আশুতোষ কুমার ভাবি লিপস্টিক বাগালে হট লাগ রही है। <laughs> শ্রীরামপুরে আমার দিদির বাড়ি, রঞ্জু বিশ্বাস। ও আচ্ছা। ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তুমি কি স্টুডেন্ট? জাহানারা কেমন আছো তুমি? হ্যাঁ, কেন পেয়ার করব না? তুমি আমার বন্ধু, তুমি আমার বন্ধু। বন্ধুকে বন্ধু ভালোবাসে না? অবশ্যই ভালোবাসে। হ্যাঁ, জারা, জারা, জাহানারা ভুলে বলেছি। কেমন আছো তুমি জারা? এবার মনে থাকবে, বীর জারা। এবার তুমি কোথায় থেকে বলছো? আমি ওয়েস্ট বেঙ্গল থেকে, শ্রীরামপুর। আর আমার দুটো বাড়ি, আমি শ্রীরামপুর ধনিয়াখালী বলছি। শ্রীরামপুর আর ধনিয়াখালী। আমি ভালো আছি। ডিনার করেছো? দিয়া, তুমি কি স্টুডেন্ট? আমার যেন মনে হচ্ছে তুমি স্টুডেন্ট। ক্যামেরাটা আর একটুখানি নিচে করতে হবে, মুখটা বড্ড উঁচু হয়ে গেছে। হ্যাঁ, এবার ঠিক আছে। আর বলো না, এখনো পৌষ মাসই পড়লো না গো, এখনই এই অবস্থা হলো, তাহলে পৌষ মাসে কি হবে? আমি ভালো আছি। ডিনার হয়েছে? क्या बोलना जानू आपको मैं प्यार তুমি আমি তোমাদের সবাইকে পেয়ার করি, শুধু তোমাকে একা না, তোমাদের সবাইকে আমি পেয়ার করি, আমি একজনকে পেয়ার করি না। সবাই আমার বন্ধু, সবাইকে আমি পেয়ার করি। হ্যাঁ দিদি ভাই, আমি পড়াশোনা করছি। আচ্ছা, কোন ক্লাসে পড়ো? আমি একটা গেস করব, আমার মনে হচ্ছে তুমি ক্লাস 10-এর ভিতরে। তুমি 7-এ পড়ো?
এত ছোট বয়সে তোমাকে মোবাইল কে কিনে দিল শুনি? हिंदी में बोलो जानू। हम तुम सब लोग सबको प्यार करता है, तुम सब हमारा दोस्त है, सबको हम प्यार करता है। কি হলো, চন্দনের রাগের কারণ কি? যারা তুমি ডিনার করেছো? যারা বোধহয় চলে গেল নাকি, বুঝতে পারছি না। পাপার মোবাইল রাতে লুকিয়ে লুকিয়ে চালাচ্ছি। পাপা দেখলে বকবে না? তোমার কোথায় বাড়ি দিয়া? Rekha Sharma, hello Rekha, hello, welcome to my channel. বলো কেমন আছো? না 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 না, পাপা ঘুমিয়ে পড়েছে। আমার বাড়ি জলপাইগুড়ি। পাপা ঘুমিয়ে পড়েছে আর তুমি টুক করে মোবাইলটা নিয়ে নিয়েছো। मैंने आपका चैनल सब्सक्राइब कर रहा हूँ। Thank you, thank you, thank you. কি বলবো বলো তো, তোমাদের তো আমাকে, আমার তো তোমাদেরকে প্রণাম করা উচিত যে তোমরা আমাকে সাপোর্ট করেছো, আমার পাশে থেকেছো, সেই জন্যে আমার তোমাদেরকে অনেক প্রণাম করা উচিত, পা ধরে প্রণাম করা উচিত, সত্যি কথা। 7 নয় 17, 7 নয় 17, কি বুঝলাম না। কি বললে রঞ্জু, তুমি কি বললে পরিষ্কার করে বলো, আমি বুঝলাম না।
Diya, thank you, thank you, thank you. কতবার বলবো thank you, ততবারই কম হবে। প্রত্যেককে thank you, প্রত্যেককে। দিয়া 7 নয়, 17-এ পড়ে। 17 মানে 17 বছর। বুঝতে পারছি না তো। হুম। না না, এসব হবে না। अरे करते हो तुम्हारा channel subscribe, thank you so much. এটাই 17 ক্লাস, 17 ক্লাস মানে তো কলেজ। দিয়া কি কলেজে পড়ে? তাহলে ও যে বললো 7-এ পড়ে। होगा से তো গয়া হোগা সাবস্ক্রাইব। হ্যাঁ, বুঝে নেব। একটু একটু আন্দাজ করতে পারছি। আমার এই ফোনটার জন্য জানি না। আচ্ছা একটা কথা বলো তো, জানো বলো না, কখনোই না। একবার হাস কে দিখা দো। বৃন্দাবন, হাই বৃন্দাবন, বুঝে নিতে হবে, বুঝতে পেরেছি। হাই বৃন্দাবন, হ্যালো, কি সুন্দর নাম তোমার বৃন্দাবন। বৃন্দাবন না, বৃন্দাবন। আমি দিদিভাই না, দিদিভাই আমার 7 পড়ি।
যাকগে, যেটাতেই পড়ো পড়ো। सही से एक बार हंस के दिखाओ। ও সরি কেন? সরি কেন? इंडिया आगे के बाद, इंडिया आगे के बाद जो কি বলছো হিন্দিতে? আচ্ছা, দিয়া কি তুমি একটাই কন্যা? দিয়া কি একাই নাকি ভাই বোন আছে? না রে বাবা, বললাম তো। সরি বললে কেন রঞ্জু? বুঝলাম না, সরি কেন বললে? আরে বল গয়া। কি বুঝলাম না, হিন্দিতে কি লিখছো? না, লিখছো ইংরেজিতে, কিন্তু হিন্দিতে কি লিখছো বুঝতে পারছি না। মানে হিন্দি কি লিখছো বুঝতে পারছি না। দিদিভাই, আমার চ্যানেলের নাম এটাই হয়েছে, ছোট্ট মেয়ে দিয়া আমি। হ্যাঁ, বুঝতে পেরেছি। পড়াশোনা কেমন চলছে দিয়ার? দিয়া কি একাই? কি হলো, আমি নেমে গেলাম কেন? এত ডাউন হয়ে গেলাম কেন বুঝতে পারছি না। অ্যাটলিস্ট 10 জনের সাথে তো কথা বলতে পারি, তিনজন হয়ে গেল কেন? সবাই চলে যাচ্ছ কেন বুঝতে পারছি না। দিয়া, সাবস্ক্রাইব করেছো? আরে আচ্ছা, আচ্ছা, ভাই আছে। কি? কি? বুঝতে পারছি না। सही नहीं लग रहा है तो लाइव से चला जाओ। রেখা, আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না। তুমি একটুখানি যেটা হিন্দিতে ইংলিশে টাইপ করে লিখছো, সেটা একটু বাংলায় লিখবে গো? আমি কিছু বুঝতে পারছি না। কি सही नहीं लग रहा है या तो लाइव से चले जाओ या, মানে আমাকে কি তুমি চলে যেতে বলছো? বুঝতে পারছি না, আমি চলে যাব? आपके तब का सही नहीं लग रहा है। অটুল, হাই ভাবি, হাই অটুল, হাই, হ্যালো। चेहरा थोड़ा साफ है तुम्हारा एकदम। <laughs> হাই অটুল, কেমন আছো? রেখা? আমি রেখা না, আমার নাম রিখিয়া। রেখা বললে কেন? আমি রেখা না অটুল, আমি রিখিয়া। হ্যালো কালু। দিনের শেষ রাতে।
ও মা, কি সুন্দর ছড়া বললে গো তুমি, মানে শায়রি যেটাকে বলে, দারুণ দারুণ। হ্যাঁ, তুমিও ভালো থেকো, আমার তরফ থেকে অনেক বেস্ট উইশেস রইল তোমার জন্য। তুমিও ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হও, বাবা মায়ের মুখ উজ্জ্বল করো, ভালো থাকো। আর আমার লাইভ কালকেও পেয়ে যাবে এই টাইমে, এই টাইমে রেগুলার থাকি আমি। मैंने तेरा चेहरा गोरा चिता है। ভালো থাকো দিয়া, অনেক ভালো থাকো, গুড নাইট, শুভরাত্রি। প্রবলেম হচ্ছে, কোনো একটা প্রবলেম হচ্ছে।